আজ আমার বিয়ে। এটা আমার দ্বিতীয় বিয়ে। পাড়া প্রতিবেশী এবং যে দু একজন শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে আমার যোগাযোগ আছে তারা কানাঘুষা করছে। কেউ কেউ সামনে এসে বলছে, ছি ছি, এই বয়সে এসে আবার বিয়ে করতে লজ্জা করছে না তোমার? বিয়ে যদি করবে তাহলে এতদিন করনি কেন? বুড়ো বয়সে এসে ভীমরতিতে পেয়েছে? আমি কোনো উত্তর দিতে পারলাম না। চুপ করে থাকাটাই শ্রেয় মনে হলো। বর্তমানে আমার বয়স পঞ্চাশ বছর। আমি জানি এ বয়সে আরেকটা বিয়ে করা দৃষ্টিকটু, কিন্তু আমি নিরুপায় ও বাধ্য হয়ে বিয়ে করছি। একাকিত্ব ও অর্থ কষ্ট যে কতটা ভয়াবহ তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। প্রথম যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স ছিল মাত্র আঠারো বছর। ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়তাম। বাবা মার অমতে পালিয়ে জাহিদকে বিয়ে করি। বাবা মা বিয়েটা মেনে নেয়নি, নেবেই বা কী করে? জাহিদ ছিল মাস্তান, আমি জানতাম না। বিয়ের পরে জানতে পেরেছি। তখন আর কিছুই করার ছিল না। বিয়ের পর জাহিদকে সাথে নিয়ে বাপের বাড়ি যাই। বাবা মা আর দুই ভাইয়া গেটে দাঁড়িয়েছিল, আমাদের ঘরে উঠতে দেয়নি, দরজা থেকে বিদায় দেয়। বাবা কর্কশ কণ্ঠে বললেন, আজ থেকে তোমাকে ত্যায্য কন্যা করলাম। এখন থেকে জানবো জ্যাসমিন নামে আমাদের কোনো সন্তান ছিল না। যদি কোনোদিন মাস্তান স্বামী ছেড়ে আসতে পারো তখন বিবেচনা করব। আমি জাহিদকে ছেড়ে যেতে পারিনি, মাস্তান হোক তবুও তো স্বামী, ভালোবেসে বিয়ে করেছি। আর তাছাড়া মনের কোণে একটু ভয় ছিল, জাহিদকে ছেড়ে গেলে হয়তো ও আমার কোনো ক্ষতি করতে পারে। তার চেয়ে জাহিদের সাথে থেকে ওকে শুধরানোর চেষ্টা করব। জাহিদের সাথে সংসার শুরু করলাম, কিন্তু শান্তি পেলাম না। জাহিদ সারাক্ষণ গুন্ডামি, মাস্তানি, চাঁদাবাজি করত। পুলিশ ধরে নিয়ে যাবে এই আশঙ্কায় বেশিরভাগ রাতে বাড়িতে ঘুমাতো না। বিয়ের তিন মাস নাই যেতে নিজের দেহের ভিতর আরেকটি প্রাণের অস্তিত্ব অনুভব করলাম। রাতে খবরটা শুনে জাহিদ অসম্ভব খুশি হয়ে ওই দিন রাতে বাড়িতে ঘুমিয়েছিল। ভোর রাতে পুলিশ এসে জাহিদকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তিন বছর জেল খেটে জাহিদ ছাড়া পায়। ততদিনে আমার ছেলে জুয়েল সারা বাড়ি দৌড়ে বেড়ায়, আধো আধো কথা বলা শিখেছে। এই তিন বছর আমি মানবেতর জীবনযাপন করি। জাহিদ বাড়ি ফেরার কিছুদিন পর আমি আবার অন্তঃসত্ত্বা হই। জাহিদ খুব মেয়ের আশা করেছিল, কিন্তু নির্দিষ্ট দিনে আবার একটা ফুটফুটে ছেলে হলো, নাম রাখলাম রুবেল। দুই ছেলে আর জাহিদকে নিয়ে সংসার করছি। খুব চেষ্টা করছি জাহিদকে ভালো পথে ফিরিয়ে আনতে, কিন্তু কোনোভাবেই সফল হতে পারছি না। জুয়েলকে স্কুলে ভর্তি করিয়েছি আর রুবেলের বয়স তিন বছর। হঠাৎ একদিন সন্ধ্যার পর পাশের বাড়ির একটা ছেলে হাঁপাতে হাঁপাতে এসে বলল, চাচি তাড়াতাড়ি চলো, বেলতলায় চাচাকে কয়েকজন মিলে খুব মারছে।
পড়িমড়ি করে ছুটে বেলতলায় যেয়ে দেখি মানুষের জটলা ভিড়ে ঠেলে ভিতরে ঢুকে হতভম্ব হয়ে গেলাম। আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমার পায়ে কোনো জোর নেই, ওখানে হাঁটু গেড়ে বসে পড়লাম। বেলতলায় রক্তের গঙ্গা বইছে আর সেই রক্তের ভিতর নিস্তব্ধ হয়ে জাহিদ পড়ে আছে। স্থানীয় পত্রিকায় জাহিদের মৃত্যুর খবর ছাপানো হলো। পরের দিন বিকেলে মা এবং ভাইয়া আমাদের বাড়ি আসলো। ওই দিন আমি জানতে পারলাম আমার বাবা ছয় মাস আগে মারা গেছেন। মা আমার গায়ে হাত বুলিয়ে কাঁদতে লাগলেন। ভাইয়া মাথায় হাত দিয়ে বললেন, তুই যদি তোর ছেলেদের এতিমখানায় রেখে আমাদের কাছে ফিরে আসিস তাহলে তোর দায়িত্ব আমরা নেব, কিন্তু তোর ছেলেদের দায়িত্ব আমরা নিতে পারবো না। সাপের বাচ্চা সাপই হয়, ইচ্ছা করে দুধ কলা দিয়ে কালসাপ পুষবো না। মা ভাইয়া চলে যাবার পর ভাবলাম কোনো অবস্থাতেই আমি আমার সন্তানদের কাজ ছাড়া করব না। যত কষ্টই হোক ওদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করব। এলাকার নেতা মানবিকতা দেখিয়ে একটা বেসরকারি স্কুলে আমাকে আয়ার চাকরি পাইয়ে দিলেন। সেই সাথে দর্জির কাজটাও শিখে নিলাম। নেতার সাহায্য সহযোগিতা একটা সেলাই মেশিন পেলাম। দিন রাত পরিশ্রম করে সন্তানদের মানুষ করার চেষ্টা করেছি। দু তিন জায়গা থেকে বিয়ের প্রস্তাব এসেছিল, কিন্তু সন্তানদের মুখে চেয়ে আমি নাকচ করে দিই। রক্ত জল করে ছেলেদের ঢাকায় রেখে লেখাপড়া শিখিয়েছি। জুয়েল এবং রুবেল দুজনেই ঢাকা ভার্সিটিতে চান্স পায়। ছেলেদের ছেড়ে থাকতে আমার খুবই কষ্ট হতো। স্বপ্ন দেখতাম আর মাত্র তো কয়টা বছর, তারপর আমার সকল কষ্ট শেষ হয়ে যাবে। জুয়েল চাকরি করবে, লাল টুকটুকে বউ আনবে, তারপর রুবেল চাকরি করবে, আমার ছোট্ট বাড়িটা হাসি আনন্দে ভরে উঠবে। স্বপ্ন দেখি আর দ্বিগুণ উৎসাহে পরিশ্রম করি। স্কুলে সবাই আমাকে ভালোবাসে, সবাই আমাকে বাহাবা দিয়ে বলেন, বিধবা হয়েও কি সুন্দরভাবে ছেলেদের মানুষের মতো মানুষ করছো। জুয়েল যখন অনার্স ফাইনাল ইয়ারে, তখন আমার আশা ভরসা স্বপ্ন মুখ থুবড়ে পড়ল। রুবেল ফোন করে জানালো জুয়েল তার এক ক্লাসমেটকে বিয়ে করেছে। কোটিপতি বাবার একমাত্র মেয়েকে বিয়ে করে আমার বড় ছেলে ঘর জামাই হয়েছে। হতাশা ভেঙে পড়লাম। তারপর রুবেলের কথা চিন্তা করে বুকে পাথর চাপা দিয়ে শক্ত হলাম। রুবেল পড়াশোনা শেষে চাকরি পেয়ে আমাকে বলল, মা, আমি নীলা নামে এক মেয়েকে ভালোবাসি, তুমি নীলাদের বাড়ি বিয়ের প্রস্তাব নিয়ে যাও। কয়েকদিনের মধ্যে নীলার সাথে রুবেলের বিয়ে দিলাম। বিয়েতে জুয়েল এবং বৌমাকে আসতে বলেছিলাম, কিন্তু বড় লোকের মেয়েকে আমার ভাঙাচোরা ঘরে জুয়েল আনেনি। জুয়েল একা এসেছিল, সকালে এসে বিকেলেই চলে যায়। বড় বৌমার মুখ আমি দেখিনি। ভেবেছিলাম রুবেলের বউয়ের সাথে ভালো থাকবো, কিন্তু নীলা আমাকে একদম সহ্য করতে পারে না। কয়েকদিনের মধ্যে রুবেল ঢাকায় বদলি হয়ে নীলাকে নিয়ে চলে গেল। আমি পুরোপুরি একা হয়ে পড়লাম। জুয়েল মোটেও খোঁজখবর নেয় না, রুবেল খুব কম ফোন করে, আর নীলা তো আমার সাথে ফোনে কথাই বলে না। মাঝে মাঝে একাকিত্ব অসহনীয় হয়ে ওঠে। রাতে শুয়ে শুয়ে ভাবি, কি পেলাম আমি এ জীবনে?
যে সন্তানদের জন্য নিজের আরাম আয়েশ সুখ বিসর্জন দিলাম, নিজের দেহ মাটি করলাম, বিনিময়ে তাদের কাছ থেকে কি পেলাম? আর মাত্র এক মাস চাকরি আছে, তারপর আমার কি হবে? ছোট্ট এই টিনের ঘরে ভাড়া থাকি, চাকরি চলে গেলে ঘর ভাড়া কোথা থেকে দেব? এ তো আর সরকারি চাকরি না যে এককালীন টাকা পাবো, পেনশন পাবো, কিছুই পাবো না। তখন আমার কি উপায় হবে? ছেলেরা তো আমার সামান্য খোঁজটুকুও রাখে না। আমি যখন ভবিষ্যতের চিন্তায় পুরোপুরি ভেঙে পড়েছি, তখন একদিন আমাদের স্কুলের বিলকিস ম্যাডাম আমার বাড়িতে এলেন। এটা সেটা কথা বলে ছেলেদের অমানবিক আচরণের জন্য দুঃখ প্রকাশ করলেন। শেষে বললেন, জেসমিন, ছেলেদের জন্য নিজের জীবনটা তো শেষ করেছো, এবার একটু নিজের কথা ভাবো। হায়দার স্যারের স্ত্রী মারা গেছেন শুনেছ বোধহয়। ওনার ছেলে মেয়েরা বাবাকে ওদের কাছে নিয়ে যেতে চাইছে, কিন্তু হায়দার স্যার নিজের বাড়ি ছেড়ে কোথাও যাবেন না। ছেলে মেয়েরা বাবাকে কিছুতেই একা বাড়িতে রাখবে না, তাই আবার বিয়ে দিতে চাচ্ছে। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার সাথে হায়দার স্যারের বিয়ের প্রস্তাব দিতে পারি। হায়দার স্যার ছিলেন আমাদের স্কুলের একজন সাদাসিধা ভালো মানুষ। দুই বছর আগে রিটায়ার করেছেন, ছয় মাস হল স্ত্রী মারা গেছেন। স্যারের এক ছেলে এক মেয়ে। ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, মেয়েটির বিয়ে হয়ে ঢাকায় থাকে। বিলকিস ম্যাডাম গভীর আগ্রহে আমার দিকে তাকিয়ে আছেন। তোমার কি মত জেসমিন? আমি তোমার ভালো চাই। ম্যাডাম, আমার অমত নেই, কিন্তু ছেলেদের মতামতটা তো নিতে হবে। যারা তোমার খোঁজ খবর নেয় না, সেই কুলাঙ্গার ছেলেদের মতামত নেওয়ার কোনো প্রয়োজন নেই। ছেলেদের না জানিয়ে আজকে আমার বিয়ে। বিলকিস ম্যাডাম এবং স্কুলের দু একজন বিয়েতে উপস্থিত আছেন। বরযাত্রী চলে এসেছে। আমি দরজার আড়াল থেকে দেখলাম হায়দার স্যারের ছেলে মেয়ে হাসি মুখে বাবার বিয়েতে এসেছে। বিয়ে পড়ানো শেষ হতেই আমার দুই ছেলের গলার আওয়াজ পেয়ে চমকে উঠলাম। নিশ্চয়ই কেউ ওদের ফোন করে জানিয়েছে। ছেলে দুটো হুড়মুড় করে ঘরে ঢুকে কর্কশ গলায় চিৎকার করে বলল, এসব তুমি কী কাণ্ড করলে? তোমার একবারও আমাদের কথা মনে হলো না? আমাদের মান সম্মানের দিকে একবারও তাকালে না? আমি লজ্জায় মাথা নিচু করে বসে আছি, কোনো উত্তর দিতে পারছি না। ছেলেরা আবার বলা শুরু করলো, মানুষ তাদের ছেলে মেয়েদের ত্যায্য করে, আজ আমরা তোমাকে ত্যায্য করছি, আজ থেকে তুমি আমাদের ত্যায্য মা। তোমাকে মা বলতেও আমাদের ঘৃণা হচ্ছে। আমার আর সহ্য হলো না, চোখের পানি মুছে স্পষ্ট গলায় বললাম, বাবারা, তোমরা তো কবেই আমাকে ত্যাগ করেছো। যতদিন তোমাদের কাছে আমার প্রয়োজন ছিল ততদিন আমি তোমাদের মা ছিলাম। যখন তোমাদের কাছে আমার প্রয়োজন ফুরিয়ে গেছে তখন থেকে আমি তোমাদের কেউ না। বিয়ে শাদী করে চাকরি করে তোমাদের জীবন সাজিয়েছ, কিন্তু একবারও আমার খোঁজ নাও। তোমাদের জীবন সাজানোর পেছনে আমি যে কতটা ত্যাগ স্বীকার করেছি সে কথা কি একবারও ভেবেছ? আজ বড় গলায় আমাকে ত্যায্য মা করছো? তোমাদের মতো কুলাঙ্গার সন্তান আমি পেটে ধরেছি, এটাই আমার চরম ব্যর্থতা।
তুমি মরে গেলেও মাটি দিতে আসবো না। এই বলে দুই ছেলে রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল। আমি মাথা নিচু করে আকুল হয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছি। হঠাৎ মাথায় স্নেহের স্পর্শ পেলাম, সেই সাথে আন্তরিকতাপূর্ণ কণ্ঠে কে যেন বলে উঠল, মা তুমি আর কেঁদো না। তাকিয়ে দেখি হায়দার স্যারের মেয়ে সেজুতি। সেজুতি আবার বলে উঠল, তুমি দেখবে মা, একদিন তোমার ছেলেরা তাদের ভুল বুঝতে পেরে তোমার কাছে ক্ষমা চাইবে। আমি শুনেছি জীবনে তুমি অনেক কষ্ট করেছো, আর তোমাকে কষ্ট পেতে দেব না মা। তুমি শুধু আমার বাবাকে ভালো রেখো। বাবা ভালো থাকলে আমরাও ভালো থাকি, আর তোমাকে ভালো রাখার দায়িত্ব আমাদের। সেজুতির কথা শুনে আমি বিস্মিত হয়ে গেলাম। সার্থক হায়দার স্যার আর হায়দার স্যারের স্ত্রী এমনভাবে সন্তান মানুষ করেছে যে সন্তান তার বাবাকে ভালো রাখার জন্য সব কিছু করতে প্রস্তুত। আমি পারলাম না এমনভাবে সন্তান মানুষ করতে। এত দুঃখ কষ্টের মাঝেও হায়দার স্যারের দুটো হীরের টুকরো ছেলে মেয়ের মা হতে পেরেছি, এটা আমার জীবনে পরম পাওয়া।